আসসালামু আলাইকুম। বিষয়টা হলো, বাংলাদেশের এই যে বাহিনীতে আছে মালায়নের গোষ্ঠীগুলো, দাড়িওয়ালা, দাড়ি টুপিওয়ালা মালায়নের গোষ্ঠী, নাম দেয় মুসলমান। এই শালা শুয়ারের বাচ্চা বাংলাদেশের মালায়নের সাথে হিন্দুর সাথে মিশিয়া আমার ফেসবুকের দুই ফাট বানায় রাখছে শালার ভূতে। এই নড়ের ভূতে এই টাকা লুট করার জন্য, আমার নাম পরিচয় দিয়া জিনা ব্যভিচারী করার জন্য, মানুষ মারার জন্য আমার ফেসবুকের দুই ফাট বানায় রাখছে এটারে। আমার ফোন নাম্বার আমার ফেসবুকে থাকবো, যেটা দিয়ে আমি ফেসবুক খুলছি। আমার ফোন নাম্বার সরাইয়া তো এটারে খালি করে রাখে, ওই জিরো ওয়ান, ওই স্টার সেভেন ওয়ান এডি দিয়ে রাখে তো এটার মধ্যে। এই শালা নদীর ভূতে আড্ডা বাজার আইয়া আড্ডা এলাকার লোকের লগে মিশিয়া এই হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশের বিশ্বের বিভিন্ন দেশের টাকাগুলো আইনা এই পার করে লয়ে যাইতে আছে। আর এখানে মানুষের বাড়িতে বিল্ডিং ভবন বানাইয়া থাকিয়া এখানে বয়ে বয়ে লোকেশন দেয় বিশ্বের মুসলমান কে কে কোন জায়গায় আছে, কারে কিভাবে মারা যাবে ইন্টারনেট ইন্টারনেটের মাধ্যমে। এই শালা শুয়ারের বাচ্চারে লইয়া, এই শালা শুয়ারের বাচ্চা দিয়ে কি সেবা হইব জনগণের? এই মালায়ন দিয়ে কি সেবা হইব জনগণের? আর বাংলাদেশের জামায়াতেরা, বিএনপি হেফাজতিয়া, তুই সহযোগিতা দিয়ে হাজার হাজার কোটি টাকা হার করিয়া দিবি, আমার সিম, মোবাইল, স্মার্ট কার্ড চুরি করে নিয়ে দিয়া। বাংলাদেশ এই হাজার হাজার কোটি টাকার হিসাব দিতে হইব, প্রতিটা টাকা ফেরত দিতে হইব। একবার চুরির দেয় দেড় সাতশত, একবার তো করে নব্বই দিন সেনাবাহিনী গাছকোলাত লেফটিন টয়লেটও রাখছে। এটা আড্ডা বাজার, আড্ডা বাজার, এই আড্ডা বাজারে দাঁড়ায় ওই শালার পুতে আমার ভিডিওটা পর্যন্ত, ইয়েটা পর্যন্ত, সফটওয়্যারটা পর্যন্ত ধরে রাখে যেন ভালো ছবি না উঠে। আড্ডা বাজার এই ছবি উঠে না, এই এটা আড্ডা বাজার, ওই কালো উঠে, কালো কালো। আর কোনো জায়গা যায় ভিডিওটা কথা না, ওই কালো উঠে। তো আমারে কালা দিয়া যাইব, ভিডিওর ভিতরে আমারে কালা দিয়া যাইব। এই কালা লোক আমার পরিচয় দিয়া থাইকা এই দেশের সম্পদ লুট করবো, জিনা ব্যবচারী করবো, মুসলমান মারবো।
এদিক দিয়ে আয়।
আরে শালা শুয়ারে বাচ্চা, আমি হোম মিনিস্টার, আমি মিডিয়ার মূল।
যা নামাজ পড়ে আমি এনে
আমার নামের বরুড়ার এমপির বরাদ্দর সইগুলা কে দিছ আড্ডা থেকে?
আমি এনে।
যে সই দিছ এই সুদানের ভূত মারা যাবি মারা। কোথাও আমার একটা সিগনেচার নাই।